আমার স্কুলে একটা প্রজেক্ট আছে, আজকে EARTH 🌎 DAY, তো আমি এখন স্কুলে প্রজেক্ট করছি। তো গাইস আমি এখন সবুজটা লাগিয়েছি, দেখুন আমি সবুজটা এখন লাগিয়েছি, নীলগুলো অল্প একটু কাটা হয়েছে, বাকিগুলো আমি কাটছিলাম বসে বসে গাইস। আর এটা আমার স্কুলে প্রজেক্ট আছে। আর এখন এটা বসে কেউ আমাকে হেল্প করছে না, আমি খালি এটা একাই করছি গাইস। চলো তো গাইস আমি এখন আঠা লাগিয়েছি, বাকিগুলো আমি একটু পরে লাগাচ্ছি। আমি এবার আকাশিগুলো দিচ্ছি গাইস। গাইস দেখুন অল্প অল্প করে। আমাদের চ্যানেলে 1000 হয়ে গেছে। আর গাইস কিন্তু আপনারা আমাদের চ্যানেলে পুরোটা দেখেনি না, তাই ওয়াচ টাইম আমাদের হচ্ছেই না। প্লিজ গাইস করে দাও। আপনারা কি আমাকে ভালোই বাসে না? খালি ওপরে ওপরে, ভেতরে ভেতরে কিচ্ছু না। যদি ভালোবাসো তাহলে হ্যাঁ, তাহলে পুরোটা দেখে যাবে। ওকে গাইস, তো দেখুন। আর তো গাইস আমি এখন এটাকে ইয়ে করছি, কারণ কি আমি এর উপর আকাশিগুলো দিয়ে দিয়েছি, আর এইগুলো না দিয়ে কেমন একটা পাহাড় টাইপ লাগছিল, পিচ্ছিল লাগছিল, তাই আমি এগুলো ঠিক করার জন্য এই ওষুধের ডাব্বাটা জোগাড় করেছি। আর এটা দিয়ে আমি এখন ইয়ে করছি, এই ক্রাফটটা করছি। ও গাইস তোমরা কখন এলে? আমি তো এক্ষুনি ভিডিও করলাম, ভুলেই গেছি তোমরা এসছো। এত কাজ করতে করতে না কথাই মনে নেই তোমাদের। তো গাইস আমার হয়ে গেছে এটা, এই দেখো কেমন হয়েছে বলবে কিন্তু কমেন্টে। আর গাইস লাইক করবে। আর গপু আছে সঙ্গে দেখ। আর গাইস কেমন হয়েছে কমেন্টে কিন্তু লিখবে। আর গাইস গপু বসে দেখছে কিন্তু, এটা দেখবে আজকে দুই ভাই আছে সঙ্গে, মনি আর গপলু। এত গরমে জামা পরিয়েছি কেন? তোমরা সঙ্গে আছো না, গপু লজ্জা পেয়ে যাবে না?
স্টার্ট।
কমেন্টে তো এটাও লিখবে যে কেমন হয়েছে, সঙ্গে এটাও লিখবে হরে কৃষ্ণ রাধে রাধে। যে কোনো একটা লিখতে পারে, দুটো লিখতে পারে, একটাও লিখতে পারে। আমার গোপুর জন্য একটু এটা করেই দিতে পারে, তাই না গপু? গপু বলছে লাইক করতে রাধে রাধে। আর গপু বলছে লাইক করতে, পুরোটা ভিডিও দেখতে, সাবস্ক্রাইবও দেখলে শেয়ারও।
গপু বলো তো, পুরো দেখে যাবে, না হলে আমরা প্লে বাটন পাবো না। আমার জন্য একটু করতে তো পারো। হ্যাঁ, রাধে রাধে বন্ধুরা, টাটা, আবার আসবো তোমাদের কাছে।